মাসুদুজ্জামানের পক্ষে হাজী নূরুদ্দিন আহমেদ কে নিয়ে শাহাদুল্লাহ মুকুলের পথসভা ও লিফলেট বিতরণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ-৫ আসনের বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী মডেল গ্রুপের চেয়ারম্যান মাসুদুজ্জামান মাসুদের পক্ষে কলাগাছিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি শাহাদুল্লাহ মুকুলের নেতৃত্বে ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম মীর সঞ্চালনায় ফরাজিকান্দা টোল প্লাজা থেকে কলাগাছিয়া পর্যন্ত গণসংযোগ ও তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ ও পথসভা করা হয়। লিফলেট ও পথসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর থানার সাবেক সভাপতি আলহাজ হাজী নুরুদ্দিন আহমেদ। পথসভায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ঢল নামে। Shakir Ahmed Bappi, M news BD, Madanganj, Bandar, Narayanganj.
উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত জিয়া সৈনিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই মহান রব্বুল আলামিনকে। আমি আরো ধন্যবাদ জানাই কলাগাছিয়া ইউনিয়নের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আজকে যে সহযোগিতা করেছে, এই জন্যই আমার পক্ষে সম্ভব আজকের এই অনুষ্ঠান পরিপূর্ণ করার জন্য। এবং বিভিন্ন এলাকা থেকেও, বিভিন্ন ইউনিয়ন থেকে এসে আমার এই অনুষ্ঠানকে সফলতা করার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমার যে কজন সহযোগিতা করেছে, এর ভিতরে কলাগাছিয়া ইউনিয়নের সাবেক সভাপতি অ্যাডভোকেট মতিন, সাবেক সেক্রেটারি ফরিদ হোসেন, বর্তমান সভাপতি শাহাদত হোসেন মুকুল, নজরুল ইসলাম নজরুল এবং সার্বিকভাবে সবাই সহযোগিতা করছে। সবার সহযোগিতার কারণে আজকে এটা পরিপূর্ণভাবে সমাপ্তি করতে পারছি। আমি কলাগাছি ইউনিয়ন বাসীকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই। আপনারা জানেন আমি মুখে যা বলি কাজে তা করি। এই যে সামনের থেকে কলাগাছিয়া আপনারা যে রাস্তাটা আসছেন, এই রাস্তা কিন্তু এর বদৌলতে আমারই অবদান। আমি 1-11-এর টাইমে মানুষের পলায় থাকে, আমি এই রাস্তার জন্য এলজিডি রাখছেন সাহেব বনশ্রীতে থাকতেন, আমি তার বাসায় 5 দিন গিয়া এই রাস্তার পারমিশন দিয়েছি। এবং এই যে বড় বড় তিনটা ব্রিজ, এটা আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতা আমি করতে পারছি। আমি আপনাদেরকে বলতে চাই, আপনার যদি মাসুদুজ্জামান মাসুদ সাহেবকে ধানের শীষে জয়যুক্ত করেন, তাহলে আমি আমাকে আম বলতে পারি। এই কলাগাছিয়া থেকে এই চরে একটা ব্রিজ হবে। আমি এই জন্যই বললাম, যত কিছু হয়েছে সব কিছু সরকারি অনুদানে হয়েছে। মাসুদুজ্জামান মাসুদ সাহেবের আল্লাহ যে ধন সম্পদ দিয়েছে, উনি এরকম একটা না 10টা ব্রিজ করার ব্যক্তিগত এই সমর্থন রাখেন। আমি আপনাদের সময় জন্য আর করতে চাই না। আপনাদের সবার দীর্ঘ কামনা করে এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এই
আমরা আপনারা সবাই কলাগাছিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা এক বিরাট বড় আনন্দ র্যালি শোভাযাত্রা অংশগ্রহণ করেছি। এই আনন্দ শোভাযাত্রাটি আমাদের বন্দর থানার কলাগাছিয়া ইউনিয়নের কলাগাছিয়া বাজারে এসে আমরা আজকে এখানে
মনির মেম্বার এবং আবুল ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল আমাদের এখানে আসছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগতম জানাই। সাথী ও বন্ধুগণ, আমরা করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই। রোকন ভাইয়ের নেতৃত্বে, রোকন ভাইয়ের সংগ্রামী নেতা রোকন ভাই এবং কলাগাছিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক নাইম ভাইয়ের নেতৃত্বে, আবুল ভাইয়ের নেতৃত্বে বিশাল।
জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সালাম, তারেক রহমানের সালাম, মাসুদ ভাইয়ের সালাম, খালেদা জিয়ার সালাম নিন। মা বোনদের বলে যাই, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে। জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সালাম।
টিপু বলে, কালাম বলে, আরো জোরে জোরে বলো, সন্ত্রাস নয়, চাঁদাবাজ নয়, সন্ত্রাস নয়, চাঁদাবাজ নয়, রাজপথে সংসদে জোরে বলো, তারেক জিয়া, শহীদ জিয়া, খালেদা জিয়া, তুমি জিয়া, উন্নত দেশে পাশ করিবে বলপথে জয়ের মালা নেবই নেব। আমরা কারা? ওই তোমরা কারা? আমরা সবাই।